আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো সর্ষে ইলিশ। এখানে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষে, নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দু থেকে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে এর সর্ষের যে তেতো ভাব সেটা থাকে না। এখানে আমি ilish মাছ নিয়ে নিয়েছি, চার পিস ilish মাছ নিয়ে নিয়েছি। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। হলুদ এবং লবণ আমি মাছের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে সর্ষেটা পেস্ট করে রেখেছি সেই সর্ষেটা আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। আপনারা চাইলে পেস্ট করেও রান্না করতে পারেন। আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে এই রান্নাটা খুবই ভালো হয়। আমি সর্ষেটা ছেঁকে নিয়েছি। এ দেখুন, সর্ষের মধ্যে থেকে এই যে এটা বেরিয়েছে। এবার আমি রান্নাটা করে নেব। তার জন্য এখানে একটা কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণে সর্ষের তেল। এর মধ্যে তো প্রথমেই আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে ছাড়া ilish মাছে কিছু দেওয়া যাবে না সর্ষে ইলিশে। দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু গরম হয়ে আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিলাম। তেলের মধ্যে হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিলে রান্নার কালারটা খুব সুন্দর আসে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি ilish মাছ যে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, ilish মাছটা একে একে দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। মাছগুলো সমানভাবে বসিয়ে দিচ্ছি সাইজ করে, একে একে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এর মধ্যে কালারটা খুব সুন্দর এসেছে। মাছগুলো আমি ঠিকভাবে সমানভাবে একে একে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, পুরো ভিডিওটা দেখবেন। এবার আমি মাছগুলোকে একে একে করে উল্টে দিচ্ছি। এবার যে সর্ষের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সে সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি। সর্ষেটা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি লো ফ্লেমে রান্নাটা করে নেব। সর্ষে ইলিশ রান্না খুবই সহজ এবং সিম্পল, আপনারা সবাই রান্না করতে পারবেন। আমি এখানে সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রতিটা রেসিপি আপনাদের কাছে সহজভাবে তুলে ধরি। এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা টেস্ট করে নেবেন। আবার আমি খুন্তির সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর কালার এসেছে। এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন খেতে খুবই টেস্টি, গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে এবং কালারও খুব সুন্দর আসবে। যে কোনো গেস্ট এলে আপনারা বাড়িতে বানাবেন। আমি যে সর্ষে বেটে রেখেছিলাম সেই বাটির মধ্যে আমি জল দিয়ে দিলাম। মাছটা আমি কিছুক্ষণ রান্না করে নেব। একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। চার পাঁচটা ভালোভাবে আমি নেড়ে দিয়েছি। এবার এটা আমি পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে রান্নার টেস্টটা দ্বিগুণ হয়। আবারও একটু নেড়ে দিলাম। রান্নাটা আমি করে নিচ্ছি। মাছটা ফুটে উঠেছে। এবার আমি এটাকে লো ফ্লেমে করে দিচ্ছি। লো ফ্লেমে আমি পাঁচ থেকে ছ মিনিট এটা রান্না করে নেব। একটা পাত্রে আমি ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। এবার মাছগুলোকে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি এক চামচ পরিমাণে ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে আবার আমি একটু নেড়ে দিচ্ছি।
মাছটা খুব সুন্দরভাবে আমি রান্না করে নিয়েছি। এ দেখুন কালার খুব সুন্দর এসেছে, দেখতেও সুন্দর এবং খেতে খুবই টেস্টি, অসাধারণ টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন সবাই প্রশংসা করবে। কোনো গেস্ট এলে বাড়িতে অবশ্যই বানাবেন। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। মাছের একটা ilish মাছের একটা অসাধারণ টেস্ট, এর গন্ধও খুব সুন্দর। এ দেখুন খুব সুন্দর লাগছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন। আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দেখুন গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে, বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। আপনাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি, এ দেখুন খুব সুন্দরভাবে রান্না করেছি, সহজ পদ্ধতিতে, খুবই সিম্পলভাবে।